আসসালামু আলাইকুম সম্মানিত খামারি এবং আমার চ্যানেলের দর্শকবৃন্দ, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আমার আজকে আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি লালমনিরহাট জেলা পাটগ্রাম উপজেলায়। এখানে অনেক বড় একটা গরুর হাট রয়েছে, যেটা ঐতিহ্যবাহী পাটগ্রাম হাট নামে পরিচিত, আপনারা অবশ্যই অবগত আছেন। তো আমি আজকে আপনাদেরকে এখানে দেখাবো যে পাটগ্রাম হাটে ইন্ডিয়া থেকে যে ষাঁড় গরুগুলো আসে এবং দেশি যে ষাঁড় গরুগুলো আসে, ষাঁড় গরুর দরদাম এবং ষাঁড় গরুর বিষয়ে বিস্তারিত আপনাদেরকে আমি জানাবো। এখন আমরা কথা বলবো এখানটায় যারা ষাঁড় গরু নিয়ে আসছেন বিক্রি করতে তাদের সাথে এবং যারা ক্রয় করতেছেন তাদের সাথে। এজন্যই আমি এই বিষয়গুলো কথা বলতে চাচ্ছি আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য যে পাটগ্রামের হাটে ষাঁড় গরু, ইন্ডিয়ান ষাঁড় গরু বলেন, দেশি ষাঁড় গরু বলেন, যে কোনো দেশি ষাঁড় গরুর বর্তমান যে বাজার, সে বাজারটা কি, দরদামটা আপনাদেরকে জানানোর জন্য আজকে আমার এখানে আসা। তো ভিউয়ার্স, চলুন আমরা দুই চারজন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আমি আসছি একটা চ্যানেল থেকে আর কি, ইউটিউব চ্যানেল থেকে। তো আপনার সাথে একটু এই ষাঁড় গরুর ব্যাপারে কথা বলতে চাচ্ছি। এটা আপনার গরু, কয়টা আনছিলেন? একটু জোরে কথা বললে ভালো হয়। হ্যাঁ, একটাই আনছেন।
একটা একটা আমাদের একটাই
আচ্ছা, এটা কি আপনার পালা গরু না?
এর পালা
পালা গরু। ভিউয়ার্স, এটা পালা গরু। আমরা এই পালা গরু সম্পর্কে একটু কথা বলবো। আচ্ছা, এটার জাত কি?
এটা রাজশাহী বল।
শাহিওয়াল। হ্যাঁ, দাম বলছে, আপনি দাম চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি তো ওটা 75।
75 চাচ্ছেন। দাম বলছে কত?
দাম বলেছে ও 58 বলছে, 60 বলতেছি,
58, 60। কত হলে বিক্রি করবেন আপনার?
62-র মধ্যে হলে বিক্রি দেবো।
62 হলে বিক্রি করবেন। আচ্ছা, তো এটা কি আজকে প্রথমে নিয়ে আসছেন হাটে নাকি এর আগে আনছিলেন? আজকে প্রথম। আচ্ছা, তো ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, পোষ পোষ ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছি কোনো রকম।
আমরা একটা চ্যানেল থেকে আসছি আর কি, একটু কথা বলবো আপনাদের সাথে। তো আপনি এখানকার না এখানকারই?
এখানকার
ষাঁড় গরুর বিষয়ে একটু জানাইতে চাচ্ছি আমার চ্যানেলে যারা দর্শক রয়েছে তাদেরকে। তো আপনার এটা কি পালিত, মানে বাড়ির গরু নাকি কেনা গরু?
পালিত গরু।
পালিত গরু। কয়টা আনছিলেন আজকে বাজারে গরু?
হ্যাঁ,
বাজারে কয়টা আনছিলেন গরু আজকে?
একটা ইঞ্চ।
একটাই। আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি 70,000 টাকা।
70,000 টাকা। এটা কি শাহিওয়াল? শাহিওয়াল। আচ্ছা, 70,000 চাচ্ছেন।
সাইবল গরু।
দাম কিরকম বলছে?
দাম বলতেছে 50, 51।
50, 51। কত হইলে বিক্রি করবেন আপনার ধারণা?
না যে 55, 56।
55 56 যদি হয়, 55 56 তাহলে আপনি বিক্রি করবেন। তা আপনার কাছে কি মনে হচ্ছে আজকে গরুর দাম কিরকম?
খুবই কম।
কম
বাজার খারাপ আছে।
তাই? আচ্ছা আচ্ছা, তো এইটুকুই আর কি জানার ছিল। তো আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
হ্যাঁ
কথা বলি।
হ্যাঁ,
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? হ্যাঁ, আপনার সাথে একটু কথা বলতাম। আপনি গরু বিক্রি করতে আসছেন না? কয়টা গরু আছে?
দুইটা,
দুইটা। কোন দুইটা একটু দেখাবেন প্লিজ?
এইটা আর ওই
এইটা আর
যে বড় লালাডিয়া।
ভিউয়ার্স দেখেন ওই পাশে, আমি দেখাবো ওটা আপনাদেরকে। তো এটার বিষয়ে একটু কথাবার্তা বলি আর কি। এটা এটা কি জাতের গরু একটু আমার সাথে কথা বলেন।
এই যে
ফ্রিজিয়ান, হ্যাঁ রাইট। এটা কি ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন? মানে ইন্ডিয়ার বাংলা বাড়ির পালিত গরু?
বাংলা বাড়ি বাড়ি বাড়িতে
ও, তো আমি যেটা জানতাম যে পাটগ্রামের হাটে আপনার ইন্ডিয়া থেকে বেশি গরু আসে। ইন্ডিয়ার বলদ গরুগুলোর ভিডিও অবশ্য নিলাম। তো ইন্ডিয়ার ষাঁড় গরুগুলা আসে না এখানে?
আসে, কম আসে বোধহয়, এটা এগুলো কম আসে।
আসে, আজকে কম আসে, কম আসে। তো এটা আপনার বাড়ির পালিত গরু?
বাড়িতে
বাড়িতে আরো এরকম কয়টা আছে?
একটা আছে আর গাভী আছে।
এটা তো ষাঁড়, গাভী যেটা সেটা কি বাচ্চা বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা আছে।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাই 80, দাম কয় 70 72,
আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 90 85, যাতে যেমন
আচ্ছা, 70-72 বলে। ফাইনালি আপনি আসলে কত হলে বিক্রি করবেন এটা?
75 হলে বেচবো।
75 হলে বিক্রি করবেন। আচ্ছা, তা আমাদেরকে ওই গরুটা একটু দেখান। এটা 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 তো বোধহয় শাহিওয়াল, তাই না? তো এটার ইয়া বয়স কত?
দুইটা
দুই দাঁত। আর আগে যেটা দেখালেন ওটা দাঁতে নেই এখনো? দাঁতে নেই। এটা দুই দাঁত হয়ে গেছে,
দুইটা, এটা বেশি বড় হবে না।
বেশি বড় হবে না। শাহিওয়াল গুলো আসলে বেশি বড় হয় না সাধারণত, গরু বুঝে হয় আর কি।
হয়, কিন্তু গরু বুঝেই আছে তো, এটা একটু বেলকাটিয়া কাটে, বড় হবে ওইটা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা এটা 60,000 কাটে দিছে,
হ্যাঁ, 60,000 কাটে দিচ্ছেন একবারে। কাস্টমার বলছে কত?
50 50 ভাঙি গিয়ে 52
50, 50 ভাঙ্গেও বলে, 52 বলে।
52 কয়,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 55 হলে বেচাবে।
এটাও 55 হলে বিক্রি করবেন?
55 হলে বেশি।
আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ভালো থাকবেন। আমরা আরেকটু দুই একটা গরু দেখি। হ্যাঁ ভিউয়ার্স, এখানে আরেকটা ষাঁড় দেখতেছি, এটাও শাহিওয়াল জাতের শাহিওয়াল ষাঁড়। তো এই ষাঁড়ের মালিককে আমরা পাচ্ছি না, আছে নাকি আপনি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ।
এটা আপনার?
হ্যাঁ
আপনার কি এটা পালিত গরু নাকি পোষা গরু?
হ্যাঁ, বাড়ি আমার পূজা করি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
দুইটা।
এটা তো শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সাই।
তা আপনার বাড়িতে কয়টা গরু আছে এরকম আরো?
ও আমার বাড়িতে গরু এখন নাই, দুইটা আছে।
হ্যাঁ, দুইটা আছে।
দুইটা আছে।
একটু জোরে কথা বলেন ভালো হবে। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা আছে।
দুই দাঁত হয়েছে এটার।
হ্যাঁ, দুইটা আছে।
আচ্ছা ভালো। দাম কিরকম চাচ্ছেন?
দাম তো স্যার, গরুর তো বাজার নাই, বাজার কম তো স্যার।
হ্যাঁ, বাজার কম।
হ্যাঁ,
আচ্ছা, চাচ্ছেন কত আপনি?
এখন মনে করেন যে 70 বিক্রি করে দিছি,
হ্যাঁ,
70 বিক্রি করছি।
ও বিক্রি করছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 70,000 টাকা বিক্রি করে ফেলছেন। আচ্ছা গুড, ভালো। মাশাআল্লাহ, গরুটা আপনার শার্টটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, আরো সুন্দর হতো স্যার, আরো সুন্দর হতো।
তো আচ্ছা 70,000 টাকা অলরেডি আপনি বিক্রি করে ফেলছেন। ভিউয়ার্স আপনারা দেখুন, এই শার্টটা 70,000 টাকায় বিক্রি করে ফেলছেন ভাই। তো যাই হোক, ভালো লাগলো যে বিক্রি করছেন আপনি, এটা জানতে পেরে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, একটু কথা বলি ভাই।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
এই সার এটা আপনার?
হ্যাঁ
আরো আছে?
আছে, চারটে আনছি।
আজকে কয়টা আনছিলেন গরু? চারটা। আপনি কি গরুর ব্যবসা করেন না এগুলো বাড়ির?
আমি এই গ্রামের ছোট ব্যবসায়ী,
মানে গ্রাম থেকে কিনেন, কিনে বিক্রি করেন?
বিভিন্ন হাট থেকেও আনি।
আচ্ছা আচ্ছা, আজকে চারটা আনছিলেন, তার মধ্যে বিক্রি কয়টা হলো?
আনছি আনছি, এখনো হয় নাই।
এখনো বিক্রি হয় নাই?
না, হ্যাঁ আছে, এই একটা, ওই একটা, এই একটা আর এই একটা।
চারটায় কি এখানে আছে? কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, চারটা আপনার এখানে আছে। ভিউয়ার্স দেখুন, ওনার চারটা গরু আনছে, চারটা ষাঁড় আনছে, এটা একটা, আর ওই কালো, ওই যে কালোটা দেখতেছেন স্ক্রিনে, এই কালোটা, এবং সেই সাথে এই পাশে আরেকটা কালো দেখা যাচ্ছে, ওইটা কালো, এবং এই যে এই পাশের এই যে এই জিনিসটা, এই পাশের এই সার এটা উনি আনছেন। তা আমরা ওনার সাথে একটু ব্যবসায়িক কথাবার্তা বলি। তো চাচা, আপনি তো মনে হয় দীর্ঘদিন থেকে ব্যবসা করেন, হ্যাঁ? তো এইটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি জাত, কি এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা দেশি জাত, হ্যাঁ সাইবল দেশি আর কি।
শাহিওয়াল। দেশি, মানে দেশি গরুর পেট থেকে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ক্রস বীজ দেওয়া ছিল, এই ক্রস বীজ দিয়ে শাহিওয়াল হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
কত টাকা দাম তো চাচ্ছেন?
আমি তো চাইছি 72,
72 চাচ্ছেন, দাম কত বলতেছে?
দাম বলতেছে 65 66 পর্যন্ত,
65-66 বলে। কত হইলে ফাইনালি বিক্রি করবেন আপনি?
62ও কয়, এক একজন এক এক দাম।
আপনি কত হইলে বিক্রি করবেন?
আমি মনে করো 2-1 হাজার ভাঙ্গি হইলেও ব্যস্ত,
তাও 2-1 হাজার ভাঙ্গি বলতে
70 2-1 হাজার ভাঙ্গি হইলেও ব্যস্ত।
মানে 70-এর 2-1 হাজার, 68 হাজারও যদি বলে আপনি দিবেন আর কি।
হ্যাঁ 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 সেটাই।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, আমি পাটগ্রামের হাটে যে সারগুলো আছে এই সারগুলোর বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। জানি না আসলে কতটুকু জানাতে পেরেছি। এখানে গরু আসলে খুব ডিস্টার্ব করতেছে, খুব বিরক্ত করতেছে, যেটা আপনারা দেখলেন। তো যাই হোক, তারপরেও যেটুকু জানানোর চেষ্টা করছি আশা করি আপনাদের কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো, এরকম ভিডিও আপনারা আসলে চান কিনা। আর শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, যারা খামার করতে চায়, যারা গরুর ব্যবসা করতে চায় তাদের সাথে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। বিদায় নিচ্ছি আমি সাইদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।